নমস্কার, এনই টোয়েন্টি ফোরে আপনাদেরকে স্বাগত। আমি আলপনা ধর। হাইলাকান্দি জেলার উজানপুর দ্বিতীয় খণ্ড বেইওয়ালা এলাকার পারিবারিক বিবাদের সমাধান সূত্র বের করতে আয়োজিত বিচার সভায় নৃশংস হত্যাকাণ্ডের শিকার হলেন এক ব্যক্তি। পারিবারিক ঝগড়াকে কেন্দ্র করে শ্যালক জামাইবাবু ও পরিবার সদস্যদের মধ্যে বিগত কয়েকদিন ধরে টানটান উত্তেজনা চলছিল। এমতাবস্থায় বিচার সভার মাধ্যমে সবাইকে এক মঞ্চে নিয়ে বসে সমাধান সূত্র বের করার প্রচেষ্টা করেছিলেন ওই গ্রামের এক ব্যক্তি। কিন্তু বিচার সভায় সাইকুল ইসলাম ও জাহিদুল ইসলাম নামে দুই যুবক, যারা সম্পর্কে বিচার পরিবারের জামাই, ধারালো অস্ত্র দিয়ে বারবার আঘাত করে বিচারে আসা সেই প্রবীণ ব্যক্তিকেই হত্যা করলেন একটি কালভার্টের উপরে। অতর্কিত এই আক্রমণে মৃত ব্যক্তির স্ত্রী ও পরিবার সদস্যরা তাদের বাধা দেওয়ার চেষ্টা করলেও তারা ধারালো অস্ত্র দিয়ে বারবার আঘাত করে ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। সাধারণ নাগরিকরা ধাওয়া করেও তাদের ধরতে পারেনি। ঘটনাকে কেন্দ্র করেও এলাকায় উত্তেজনা বিরাজ করছে। যদিও নিজের পরিবারের চার শিশুপুত্র প্রতিদিন সকাল বিকাল বাবার রোজগারের মাধ্যমে তাদের দৈনন্দিন জীবন চালিয়ে যেত। অতর্কিত এই হত্যাকাণ্ডের ঘটনায় পরিবারে বজ্রপাত হয়েছে। কচি কাঁচা শিশুরা এবং ওনার পত্নী এই পরিস্থিতি সামলে নিতে পারছেন না। পুলিশ প্রশাসনের উপস্থিতিতে মৃতদেহ উদ্ধার করা হয়। যদিও এই হত্যাকাণ্ডকে ঘিরে সাইকুল ও জাইদুলের ফাঁসির দাবি করেছেন এলাকার নাগরিকেরা এবং মৃতের পরিবারকে সরকারি আর্থিক অনুদান প্রদানের দাবি জানিয়েছেন। আলগাপুরের বিধায়ক হাজী নিজামুদ্দিন চৌধুরী ত্রিশ হাজার টাকা মৃতের পরিবারকে প্রদান করার আশ্বাস দেন এবং অতি সত্বর অপরাধীদের গ্রেফতার করে ফাঁসিতে তোলার দাবি জানান। শিলচর থেকে দীপজয় চক্রবর্তী রিপোর্ট। এভাবে আরও খবর পেতে এনই টোয়েন্টি ফোর ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব ও Facebook পেজকে ফলো করে আমাদের পাশে থাকুন।